বেগম, তোমার কি হয়েছে বেগম? ঘরের মধ্যে আমি তো বাহির হলে তুমি চিৎকার দিকে উঠলে।
দেখো স্বামী, ভয়ে বলি কি নির্ভয়ে বলি স্বামী তোমার কাছে।
আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, আমার কাছে সব কথা নির্ভয় বলবে বেগম, নির্ভয় বলবে।
দেখো স্বামী, বারো বছর পর পেয়েছি ছেলে, বারো বছর পর খানা খেয়েছি, মায়ে বেটা কাল হয়ে আপন মল ঘরে বারো বছর কাল ঘুম এসেছে স্বামী আমার দুঃখ চোখে। কে জানে আমার ছেলেকে সাতটা করে কেটে লাল বস্ত্র দিয়ে ঢেকে দিয়ে গেছে।
চুপ কর কুলুটা নারী, আর কত তুমি আমাকে জ্বালাবে? কোথার থেকে এক পর পুরুষ এনে সাত আগুন কেটে হয়তো আমাকে মন পরীক্ষা করার জন্য এনেছো মহল করে। ওরে ওরে কুলুটা নারী, আর তোমার এই মুখ আমি দেখতে চাই না।
না স্বামী,
তুমি তুমি এই মুহূর্তে আমার মহল ঘর থেকে বেরিয়ে যাও।
বিশ্বাস করো স্বামী, আমি কেন পর পুরুষ নিয়ে আসো তোমার মহলে কেটবো? বারো বছর ধরে কষ্ট দুঃখ ভক্ষণ করেছি, অনাহারে পড়ে আছি ওই ব্রাহ্মণ জঙ্গলে শুধু ছেলের কারণে। বারো বছর পরে হারানো ছেলের ধন পেয়েছি ফিরে বলি এই নিশিতে এসেছিলাম স্বামী তোমার মহল ঘরে। কে জানে আমার ছেলেকে সর্বনাশ করে গেছে।
আমি আর বিশ্বাস করতে পারতেছি না রে করুণা নারী, তাই তাই তোমার এবার উচিত বিচার আমি করবো।
বলে
বলেন বলেন।
এই মুহূর্তে ওই কাটা রাস্তার ষাটটি টাকা সাতটা মারা গেছে, বাদ বেঁধে দাও।
আইতে
ঠিক আছে স্বামী, আমরা তাই করছি।
বিরনি বলে ওই মালা বেঁধে দিয়ে ধাক্কার উপর ধাক্কা দিয়ে বাইক করে দেওয়া হাসপাতাল।
ঠিক আছে স্বামী।
দেখো স্বামী, তুমি যা বলেছো তোমার কথা আমি লক্ষ্য করে পালন করে গেছি স্বামী। তার বেলা শেষবার মতন একটা কথা বলে যাই, আমি যদি কোনো নারী হয়ে থাকি, অসতী হয়ে যদি থাকি,
আবার কি বলবে বেগম? আরো কত দুঃখ বেদনা আমাকে দিবে বলো?
আমার দুঃখের ধন যদি হয়ে থাকে স্বামী, আমি একদিন একদিন না একদিন ফিরিয়েই পাবো স্বামী। সেই দিন আমি এই হাতে আমি ছয়শো তিনের বিচার আমি নিজ হস্তেই করবো স্বামী। তাই আমি ওই কলঙ্কিনীর হাতে, ডাইনিকের হাতে আমি মালা পরে নিতে পারবো না স্বামী। ওদের হাতে যদি মালা পরে আমি নিই, আমি দুঃখের ধন আমি কোনোদিন আমি ফিরে পাবো না স্বামী।
আহা,
তুমি নিজ হস্তে আমার গলায় বেঁধে দিবি, যতদিন দুঃখের ধন না জীবদান করে বাঁচতে পারবো তোমার মহল ঘরে, কোনোদিন আর আসবো না স্বামী, কোনোদিন না।
বেশ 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 বেগম, তোমার সব কথা মেনে নিলাম। আবার যখন তুমি সুখের ঘরে দুঃখের আগুন জ্বালিয়ে দিয়েছো, ওই নিজ হস্তি ওই সন্তানকে বেঁধে তোমার বলে দেবো, সত্যি সত্যি যদি আমার সন্তান হয় তাকে একদিন ফিরে আসবে আমার মহল করে, একদিন ফিরে আসবে আমার মহল করে।
হ্যাঁ স্বামী, একটু একটু আল্লাহর কাছে তুমি প্রার্থনা করবে স্বামী।
লালমতি, ওই মালাটি আমাকে দাও।
বলো স্বামী। লাও, আমরা পৌঁছে গেছি, আমার বাসনা ধরে গেছে, যাও শাল টাকাকে নিয়ে আসু।
বেগম,
বলেন স্বামী।
এ তুমি কি করলে বেগম? জানি না আমার সন্তান না কে, তোমার মোহর করে কাটা লাশ পেয়েছি আমি বেগম। সত্যি সত্যি যদি তোমার সন্তান পেয়ে থাকে, হে খোদা দয়াময়, কোনদিন তোমার কাছে তো হাত তুলে আমি ফরিয়াদ করি নেই আল্লাহ। এই সন্তানকে তুমি আবার আমার বুকে ফিরিয়ে দিও, আমার বুকে ফিরিয়ে দিও খোদা।
একটা করে বিড়ি বাহির করা দোকান নিয়ে গেছে। তাই ছিলাম জোর কেন করা লাগে একটা বিড়ির জন্য।
দেখো স্বামী, এই মহল ত্যাগ করার আগে আর একটি কথা বলে যায় স্বামী,
বলো বেগম, আবার কি কথা বলবে?
পকেট থাকে বিড়ি পকেট
যদি তোমার ছেলে যদি হয়ে থাকে একদিন একদিন আমি ফিরে পাবো স্বামী। এই ছেলে নিয়ে কসম করে যাচ্ছি স্বামী, তোমার অঙ্গে দিয়ে হাত, এই ছেলে যতদিন জীবদান না করে দিতে পারবো সাক্ষী থাকতে রক্তের দিল না।
বেশ বেশ বেগম,
এই ছেলে জীবদান করে নিয়ে আসবো আপনার মহল ঘরে। ছয়শো দিনের বিচার তুমি সত্য মিথ্যা কথা সেই দিনই তোমাকে বিচার করে দিতে হবে।
এই সন্তান যদি তুমি আসবে আমার নিয়ে আসবে মহল ঘরে, রাজ সিংহাসন করবো দান, তুমি হবে আজকাল হবে এদেশের রাজা, তুমি হবে রানী, ছয়টি সতীনের বিচার করবো আমি নিজ হাত দিয়ে।
খা বলে এখন ভাত খাইয়ে দিয়ে আসি।
ঠিক আছে স্বামী, এইটুকু তোমার কাছে আমার প্রার্থনা।
বড়ি তো খাওয়া না, বড়ি আনি না।
ঠিক আছে বেগম,
হয় আচ্ছা বিকালে আবার নিয়ে আনা
আল্লাহ যেন তোমাকে মঙ্গল করে বেগম।
আগুন নাই।
ওই সন্তানকে নিয়ে যেন তুমি আবার আমার আমার মুখ এনে দিতে পারো বেগম, আমার মুখ এনে দিতে পারো।
ওই খের পালা দে, ওই ওই শনিবারে ডারবি আমাদের এলাকা।
ঠিক আছে স্বামী, এইটুকু তুমি আমার কাছে আল্লাহর কাছে দোয়া করবে, আমি যেন ছেলে নিয়ে ফিরে তোমার মনে আসতে পারি।
বেগম, এই মুখ আর আমি পৃথিবীর কাউকে দেখাবো না, রয়েছে ছিঁড়াখানার ঘর। এই মুহূর্তে যাবো বসবো, আল্লাহ ফেরে পড়ে থাকবো। সত্যি সত্যি যদি আমার সন্তান হয় বেগম, আমার মুখে যেন তুমি ফিরিয়ে আনে দিতে পারো, ফিরিয়ে এনে দিতে পারো।
ঠিক আছে স্বামী।
যাও বেগম, এই তো দেখছি পথ, এই পথ ধরে চলে যাবে তুমি, যেখানে মন লাগে সেখানে চলে যাবে। আর আমাকে দুঃখ বেদনা দিও না বেগম, আর দুঃখ বেদনা দিও না, আর দুঃখ বেদনা আমাকে দিও না।
যাই হোক খোদা দয়াময়, ছেলেকে আমি বারবার নিষেধ করেছি, বাবা তোমার পিতা বলে আমার যাওয়া হবে না। এক কথা সতীনের ঝাল খেয়ে কলিজাটা আমার জার জার হয়ে গেছে, ওই আগুনের তাপে আমি আর যাবো না। আমার ছেলে নিজের আপন পিতাকে দেখতে বলে বড় আশা শখ করে এসেছিল আমার মহল ঘরে। এই নিশি না পোয়াতি নিজের পিতাকে না দেখি আমার ছেলেটি মৃত্যুবরণ করেছে, খোদা মৃত্যুবরণ করেছে। আমার বেটার কি কইরে তারো বেটা বেটা সোনা টাকা দিল না, ও বেটা অঞ্চলের সোনায় ও যেই না পথে গেছে বেটা দিল না, ওই আল্লাহ সেই না পথে ও খুশির আগুন পুষে তোমা দিল না, ওই আমার ও মৌতার দয়াল আল্লাহ দিল না, ওই আল্লাহ পথে না ও থাকলে বেটা খাটে খাবে দিল না, ও বেটা মোলে দিবে ওই টাকা যায় বিরাবন দিল না, ওই আল্লাহ সেখানেতে এই তো দেখছি শ্রাবণ জঙ্গল, এই বনে থেকে গেলাম খোদা বারো বছর জুড়ে। এটা কি আমার ভাগ্যে ছিল? আমার কি সারাটি জীবন এই বন পথে কেটে যাবে খোদা? না, আমার মুর্শিদ আছে, আমার মুর্শিদ বাপকে ডাকিয়ে দেখি, আমার মুর্শিদ বাপকে ডেকে এই কাটা ছেলে জীবদান করে নিব, নিয়ে যাবো স্বামীর দরবার করে। ও কি ডাকে কি বাকে রে ডালে বসে, রে।
ডাকতে বলছে, এ বাপ জম্মল যা।
এমনি হালে যখন তোমরা ডাক দিচ্ছিল, ধীরে ধীরে জমল যেতে যখন আসলো, আর কত দূর হতে যেমন হ্যাঁ করে চায় ওই দাঁড়া চলে বাবজি টাকা সেদিন দেখবার পায় বাবজির কাছে যায় পড়ে লোক কালাম জোর জাস্টিস সালাম সালাম হচ্ছে বাবজি।
আল্লাহকে সালাম, আল্লাহর চার ফেরেশতা পাঁচটি পাঁচকে সালাম। বাপ জমল সোনার জানাজ বলি তোমার তরে এক যুগ বারো বছর ধরে বসে আছি আমি দাঁড়া কালে বাপ।
কি হলো?
তাই আমার মন ময়রা কোনোদিন সরেনি, আর আমার এই কানগুড়া খানা কোনোদিন লড়েনি। আজ আমার কোথায় কোন চাবকের কি যেন হয়ে গেল, আমি যেদিকে তরল ধরি সেই দিকে ধাক্কা মার ফেলে দেয়, আমি যে আর কিছুই বলতে পারছিস না বাপ জমল। তাই তাই আমার মন ময়রা কেন ছড়ে আর এই কানগুড়া কেন লড়ে, আমার হাতের দর্শ নিয়ে এই গলে পড়ে বলে দিবে তুমি, সেই বিপদ কালে যে দাঁড়াবো আমি বাবা। সত্যই বলছি বাবা,
এত লোকজন থাকার পরও তুমি দর ধরতে পারো না?
আমি দরজ ধরতে পারতেছি না বাবা। যেই দিকে দরজ ধরি সেই দিকে ধাক্কা মারে, আমার যেন মন ময়রা সদি খালি ছড়ে পড়ে বাবা।
বেশ বেশ বাবা, তাহলে তুমি এখানে থাকো, আর তুমি আমার নামে দোয়া করবে, আর আমি তোমার চার পৃথিবী গুলো করে দেখবো কোন জায়গায় তোমার কোন সাগর বাবা।
আল্লাহকে সালাম, আল্লাহর চার ফেরেশতা পাঁচটি পাঞ্জাতনকে সালাম বাবা।
হারিয়ে গেছে।
আজ নাম বিজনা মন্ত্র জপিল, বারো বাধার তেরো নাম কলা যায় গাইছিল, ওই লাইলা হকুল কলমা পড়ে যখন অঙ্গে ফোক দিয়েছিল, ওই আকাশের গণি তারারে পাতালে লাগিনি গোটে গোটে বললাম সমুদ্রের পানি, চার কম পৃথিবী গনে ভ্রমে দিচ্ছি এক। ওরে ওরে হতভাগা বাবজি, তুই বসে বসে দেখ। বাবজিরো
বলো বাবা বলো, কি হয়েছে?
এ তুমি আর মানুষের বুকে কত জ্বালা দিবে রে বাপ।
কেন বাপ, কি হয়েছে আমার বলো বাপ?
এই পৃথিবীতে তোমার সাথে থেকে আমাদের যা দুঃখ যাতনা যা হয়েছে, আর মনে হয় আমার মন বলছে যে তোমার কাছে না থেকে এই তোমার থেকে একটা নিঃস্ব মানুষ।